এক্সাম্পল তাকওয়াটা কেমন করে অর্জন করতে হয় জাস্ট বোঝানোর জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ফুটফুটে সুন্দর এক ইয়াং ম্যান, তাকে যে দেখবে সেই তাকে প্রেমের প্রস্তাব দিতে রাজি হবে। এত সুন্দর, এত কিউট ছেলেটা প্রতিদিন নামাজ পড়তে যায় একটা বাড়ির উপর দিয়ে। যেই বাড়ির উপর দিয়ে যেতেন ওই বাড়িতে একটা যুবতী সুন্দরী মেয়ে বসবাস করত। ওই সুন্দরী মেয়েটা সে ওই ছেলেটার প্রেম আকাঙ্ক্ষা দেখায়, তাকে আপন করে কাছে পেতে চায়। কিন্তু ছেলেটা আল্লাহ রাসূলের পাগল, ওই পরকালকে ভয় করে হিসাব দেওয়ার চিন্তা করে। প্রতিদিন ছেলেটা আসা যাওয়া করে, মেয়েটার ডাকে সাড়া দেয় না। একদিন সালাতুল ইশারের নামাজ পড়ে ওই ছেলেটা যখন ফিরে আসলো, ফিরে আসার সময় মেয়েটা এমন ভাবে প্রেম আকাঙ্ক্ষা দেখালো, শয়তান একটু কাজ করেছে। বন্ধু, ছেলেটা বাড়ি না এসে ধীরে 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 মেয়েটার ঘরে চলে গেল। যাওয়ার পরে দেখতে পাইলেন বিয়ের পরে স্বামী স্ত্রীর ভাসর ঘর যেমন হয়, মনে হয় যেমন এমন মিষ্টি একটা ভাসর ঘর সাজিয়ে রেখেছে। আসলে তো কিন্তু এটা মিষ্টি না, এটা একেবারে তিতা। কারণ এটা তো বৈধ না। ওই বেড কি বৈধ? ওই রেসিডেন্স কি বৈধ? বৈধ নয়। এবার ছেলেটা যখন এই দৃশ্য দেখলেন, হঠাৎ করে তার হৃদয় রাজ্যে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, এই চিন্তা যখন তার মধ্যে চলে আসলো, ছেলেটা তাৎক্ষণিকভাবে বন্ধু বেহুশ হয়ে গেল। ছেলেটা যখন বেহুশ হয়ে গেল, বেহুশ হয়ে যাওয়ার পরে সময় তো ওভার হয়ে গেছে, ডেট বন্ধু পার হয়ে যাচ্ছে, বাড়িতে আসার সময় মাইনাস। মা বাবা পাগল হয়ে গেল, ছেলে কোথায় গেল? খুঁজতে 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 মেয়ের ঘরে এসে ছেলেটাকে পাইলেন। পাওয়ার পরে এখান থেকে উঠিয়ে নিয়ে গেল। উঠিয়ে নিয়ে যাওয়ার পরে বন্ধু এবার ওই ছেলেটা আল্লাহর কুদরতে আবার তার সেন্স ফিরে আসলো। বাবা প্রশ্ন করলেন, বাবা গো তুমি কেমন করে বা এই ঘরে গিয়েছো? বাবা বাবা গো তুমি কেনই বা অসুস্থ হয়ে গেছো? বাবা কি হয়েছিল তোমার? বাবা ব্যাকগ্রাউন্ডটা পুরোটা খুলে ফেলে দিলেন বাবার কাছে। ছেলেটা বলতে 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 তার ওই পরকালের কথা চিন্তায় হয়ে গেল। আজকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে পৃথিবী থেকে, সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে সূর্যের কিরণটা ছুটে আসে। অনেক আবরণ ভেদ করে আসে, সহ্য করা যায় না। কাল হাসুরের দিন সূর্যটা মাত্র সোয়া হাত উপরে থাকবে, কেমন করে সহ্য করব? ছেলেটার মধ্যে অনেক ভয় ভীতি তার মধ্যে সৃষ্টি হয়ে গেল। হওয়ার পরে বাবার কাছে পুরো ব্যাকগ্রাউন্ডটা খুলে বললেন, পুরো পিছনের ঘটনা খুলে বললেন। ছেলেটা তাৎক্ষণিকভাবে আবার সেন্সলেস হয়ে ইন্তেকাল করলো। জোরে জোরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছেলেটা যখন মারা গেল, মারা যাওয়ার পরে বাবা মা তাৎক্ষণিকভাবে তাকে কবরে দাফন করে দিলেন। কবরে দাফন করে দেওয়ার পরে এবার বন্ধু তৎকালীন সময়ে তাদের আমির হলো খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডেকে আনলেন ওনাকে, আমার ছেলেটা ইন্তেকাল করেছে, দাফন করে ফেলেছে। এবার বন্ধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে ওই ছেলেটার কবরের পাশে চলে গেল। যাওয়ার পরে হযরতে ওমর ওই আল্লাহর প্রিয় পাগল তাকওয়া সম্পূর্ণ যুবকের জন্য দোয়া করে দিলেন।
আর বলতে লাগলেন, যারা অন্যায় করতে গিয়ে, ভয় করতে গিয়ে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কথা মনে হয়ে যায়, ফিউচারের কথা মনে করে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে মনে করে, এইটা মনে করে যে বান্দা অন্যায় একবারে সংস্পর্শ জায়গা থেকে যে ফিরে আসে রে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুইটা জান্নাতের সুখ বরাদ্দ করে দেয়। বন্ধু, ওই যুবকের কবর থেকে তাৎক্ষণিকভাবে আওয়াজ আসতে শুরু করলো, ও খলিফাতুল মুসলিমিন, আপনি যে যাহা বলেছেন সবগুলোই সত্য। আমাকে কবরে রাখার সাথে সাথে আমার কবরের মধ্যে দুইটা জান্নাতের সুখ বরাদ্দ দেওয়া হয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদেরকে এটার সাথে